সিলেটের জকিগঞ্জে সুলতানপুর ইউনিয়নের বাদেজমা গ্রাম থেকে স্থানীয়রা এক ভয়ঙ্কর নারী প্রতারককে আটক করে গত মঙ্গলবার পুলিশের কাছে সোপর্দ করেছে। পপি নিজেকে এনজিও কর্মী পরিচয় দিয়ে টিউবওয়েল, শিশু খাদ্য ও শিশু ভাতা দেওয়ার জন্য নাম তালিকাভুক্ত করতে টাকা আদায় সহ নানাভাবে সে প্রতারণা করে আসছিল। সে সিলেটের কানাইঘাট উপজেলার নিজ বাউরবাগ গ্রামের মৃত শামসুদ্দিন ওরফে সালামের মেয়ে জাহেদা আক্তার পপি। জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান হাওলাদার জানান, সুলতানপুর ইউনিয়নের বাবুর বাজার থেকে রিকশার যাত্রী হিসেবে ওই নারী বাদেজমা গ্রামের রিকশা চালক ফয়সাল আহমেদের নাম ঠিকানা জানতে চায়। রিকশা চালককে জানায় যে সে একজন এনজিও কর্মকর্তা। এলাকায় ২০০ টিউবওয়েল এবং স্কুলগামী শিশুদের ১৪০০ টাকা মাসিক শিশু ভাতা দেয়া হবে। নাম তালিকাভুক্তির জন্য প্রত্যেককে ৫০০ টাকা করে দিতে হবে। ওই নারীর কথা বিশ্বাস করে রিকশা চালক ফয়সাল তাকে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে কৌশলে ২ দিন অবস্থান করে বাদেজমা গ্রামের দুলাল আহমেদ, রিয়াদ আহমেদ, বকুল মিয়া, আকরাম আলী সহ অনেকের নিকট থেকে টিউবওয়েল ও খাদ্য সামগ্রী দেবার কথা বলে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাদা কাগজে স্বাক্ষর ও ৫০০ টাকা করে আদায় করে। বিশ্বস্ততার অর্জনের জন্য সে শিশুদের মাঝে কিছু চকলেট ও বিস্কিট বিতরণ করে। সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে টিউবওয়েল ও শিশু ভাতা বিতরণ করা হবে বলে জানায় সে। তার বাবা লন্ডন এবং স্বামী ফ্রান্স প্রবাসী জানিয়ে পপি মাসিক প্রায় ৭০,০০০ টাকা বেতন পায় বলে স্থানীয়দের জানায়। কথাবার্তার অসংলগ্নতার এক পর্যায়ে সন্দেহ হলে সুলতানপুর ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম ও পুলিশকে খবর দেন এলাকাবাসী। ওসির নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নারীকে দেখে অবাক হয়। ওই নারী সপ্তাহ খানেক আগে জকিগঞ্জের আটগ্রাম এলাকায় গণধর্ষণের শিকার হয়ে থানায় এসেছিল অভিযোগ দিতে। পুলিশ তাকে সিলেটে এমজি ওসমানী হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস ভর্তি করেছিল। ওসিসি থেকে পপি পালিয়ে গেলে পুলিশ বিপাকে পড়েছিল। জকিগঞ্জ থানার এসআই সৈয়দ ইমরোজ তারেক জানান, পপি নিজেকে বাংলাদেশ রুরাল কমিউনিটি হেলথ কমপ্লেক্সের একজন কর্মকর্তা পরিচয় দিয়ে সিলেটের বিভিন্ন এলাকায় প্রতারণা করে আসছিল। ফাতেমা জান্নাত, জুডি, সুমি, রুমি, পপি নানা নামে এবং তার বাড়ি সিলেটের বাগবাড়ি, ঢাকা, গাজীপুর বলে নিজের পরিচয় দিচ্ছিল। ইতিপূর্বে সে সিলেটের কোতোয়ালির শাহপরান ও গোপালগঞ্জ থানায় প্রতারণার দায়ে আটক হয়েছিল। পপি এসএসসি পাশ করে প্রতারণায় জড়িয়ে পড়ে। জকিগঞ্জের খাসির চকে তার স্বামীর বাড়ি বলে সে পুলিশকে জানিয়েছে। পুলিশ ধারণা করছে পপির সাথে একটি প্রতারক চক্র রয়েছে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।